ভয়াবহ পথ দুর্ঘটনায় গুরুতর আহত সেনা জওয়ান বর্তমানে আশঙ্কাজনক অবস্থায় কলকাতাতে চিকিৎসাধীন। মালদার মানিকচক ব্লকের ধরমপুর বাস স্ট্যান্ডে বোলেরো ও বাইকের মুখোমুখি সংঘর্ষ হয়। ঘটনা সম্পর্কে জানা গেছে যে মানিকচক থেকে মালদা মুখো বোলেরো গাড়ি যাচ্ছিল এবং মালদা থেকে মানিকচকের দিকে বাইক আসছিল। ধরমপুর বাস স্ট্যান্ড সংলগ্ন এলাকায় বোলেরো গাড়ি ও বাইকের মধ্যে মুখোমুখি সংঘর্ষ হয় বলে জানান স্থানীয়রা। স্থানীয়রা ও মানিকচক থানার পুলিশ এসে উদ্ধার করে বাইক চালক ও বাইক আরোহীকে মানিকচক গ্রামীণ হাসপাতালে নিয়ে যায়। বাইক চালক সেনা জওয়ান অবস্থা গুরুতর হওয়ায় মানিকচক চিকিৎসার পর তড়িঘড়ি মালদা মেডিকেল কলেজ ও হাসপাতালে রেফার করা হয়। অবস্থার উন্নতি না হওয়ায় উন্নত চিকিৎসা করানোর জন্য কলকাতাতে রেফার করা হয়। বর্তমানে আশঙ্কাজনক অবস্থায় কলকাতা চিকিৎসাধীন। অপরদিকে বাইক আরোহী মানিকচক থেকে মালদা মেডিকেল কলেজে হাসপাতালে রেফার করা হয়েছে। ঘাতক গাড়িটিকে আটক করেছে মানিকচক থানার পুলিশ। স্থানীয় সূত্রে জানা গেছে যে বাইক চালক অর্থাৎ সেনা জওয়ান গুরুতর আহত এবং আহত সেনা জওয়ানের নাম মীর রাসেল আলী, বাড়ি এনায়েতপুরের মীরাগ্রামে। তবে ঠিক কী কারণে দুর্ঘটনা তা সঠিক কেউই বলতে পারছে না। আপনারা দেখছেন NEWS নদীয়াএক্সপ্রেস। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন আর দেখুন NEWS নদীয়াএক্সপ্রেস।
আমরা সাইডে বসেছিলাম, চেঁচামেচি, চিৎকার চেঁচামেচি শুনে রাস্তার ধারে এসে দেখলাম যে একটা অ্যাক্সিডেন্ট ঘটনা ঘটেছে।
আচ্ছা, হুম। কিসের সঙ্গে কিসের অ্যাক্সিডেন্ট?
বোলেরোর সঙ্গে বাইকের সংঘর্ষ হয়েছে।
আচ্ছা, মুখোমুখি?
বোলেরো, হ্যাঁ, মুখোমুখি সংঘর্ষ সংঘর্ষ হয়েছে। এখানে এখানে এসে যেটা জানতে পারলাম, বাইকটা যাচ্ছিল মানিকচকের দিকে, মানিকচকের, আর ওই বোলেরোটা মালদার মালদা রাস্তায় যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, হুম।
মুখোমুখি সংঘর্ষ হয়েছে, সিরিয়াস অবস্থা আছে দুটা লোকের।
আচ্ছা, আহত কজন হয়েছে?
আহত দুজন আছে, দুজনই
এ, দুজনই বাইক চালক, বাইকে ছিলেন?
দুজনই বাইকে ছিল।
আচ্ছা, কোথা কোথায় নিয়ে যাওয়া হয়েছে ওদেরকে এখন?
ওদেরকে মানিকচক গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে।
হুম, আচ্ছা আচ্ছা। আহ, বলছি কি অবস্থা দেখলেন, ক- কতটা জোরে গাড়ি ছিল?
অবস্থা খুবই সিরিয়াস আছে, ওদেরকে এখান থেকে মালদা ট্রান্সফার করে দেওয়াটাই বেটার হবে।
আচ্ছা আচ্ছা, পুলিশ এসেছিল?
প্রশাসন উদ্ধার করে নিয়ে গেছে নিজের গাড়িতে করে।
আচ্ছা
কিন্তু এখান থেকে পেশেন্টের যেরকম অবস্থা ছিল, এখান থেকে মালদা পাঠানোটাই বেটার ছিল।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম এস কে তাজমহল।
আচ্ছা,
থেকে গরু কামা থেকে আসলাম, দেখছি লোকটা পড়ে আছে, তারপর কেউ উঠাচ্ছে না।
হ্যাঁ, আচ্ছা,
আমি নিজে হাতে ধরলাম আর দুজনাকে ডাকলাম, ধরো আগে, ধরে ওকে তো তাড়াতাড়ি গাড়িতে উঠাও, নিয়ে যেতে হবে।
হুম হুম
তো ও মালদা না লেগে মানিকচক নিয়ে গেলো, তো ওর লোক তো মারা যাবে।
হুম হুম এখন কোথায় নিয়ে গেছে?
এখন মানিকচক নিয়ে গেছে।
আচ্ছা, কি অবস্থায় রয়েছে, কি দেখলেন?
এখন অবস্থা খুব সিরিয়াস আছে, কারণ লোকটার পাটা আছে কি না, পায়ের হাড়টা পুরো ভেঙে গেছে, এই হাড়টা বেরিয়েও গেছে, বেরিয়ে একদম পুরো রক্ত বেরাচ্ছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আর মাথা
কোথাকার লোক লোক ছিল জানা গেছে? চিনতে পেরেছেন?
লোকটা ফৌজি আছে, কিন্তু বলে এখানকার বেড়া গাঁয়ের আছে কি ইনাপুরে আছে, এখানকারই আছে লোকালের মধ্যে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কিসের সঙ্গে ধাক্কা লেগেছে শুনেছেন?
শুনলাম যে বোলেরোর সঙ্গে লেগেছে,
বল, আর উনি কিসে ছিলেন?
ও তো বাইকে নিয়েছিল।
আচ্ছা, ঠিক আছে। কোন জায়গায় এটা ঘটেছে?
এটা খানপুর পঞ্চায়েত গেটের সামনে।
আপনার নাম কি?
আমার নাম হৃদয় ঘোষ।
আচ্ছা, আপনি উদ্ধার করেছেন?
হ্যাঁ।